আর এই 4-5 বছরের এই বালক তার ক্যান্সার আক্রান্ত বাবাকে কোরআন পড়ে বিশ্ব জয় করে চিকিৎসা করাতে চায়। ও আমার ভিডিও দেখে ওর বাবাকে, ওর ফুফুকে বলেছে যে Kaium Molla উস্তাদজির কাছে আর রায়হান ভাইয়ের কাছে আমাকে নিয়ে যাও, তারা আমাকে পড়ালে আমি সত্যিই বিশ্বজয়ী হব, আর আমি বিশ্বজয়ী হলে আমার বাবার চিকিৎসাটা হয়ে যাবে। ওর বেরেন প্রশংসা না করার কোনো সুযোগ নেই। আমার বিশ্বাস ওকে মনে হয় আল্লাহই বলা হয়েছে যে বাবা আমি তোমাকে চিকিৎসা করাবো, আমি মারা গেলে তোমাকে এই কাজগুলো সব শিখাই যাচ্ছি, মানুষের পাশে থাকা।
এটা আজকে ওর থেকে হাজার হাজার লাখ লক্ষ লক্ষ মানুষ সাক্ষী থাকবে যে এরকম মানুষ দুনিয়াতে আছে।
ওর দায়িত্ব আমি আর রায়হান নিয়ে নিয়েছি, আর rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা ওকে পড়াবে, কোনো টাকা নিবে না।
بسم الله الرحمن الرحيم।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতদিন জানতাম পিতামাতা মারা গেলে মানুষ এতিম হয় বা মিসকিন হয়। আজকে আমি আপনাদের সাথে একটা ছোট্ট শিশুকে পরিচয় করাবো যার মা বেঁচে থেকেও এতিম সে। আমাদের আজকের এই ভিডিওতে আমি অনেক কষ্ট পেয়েছি। ভিডিওর আগে আমার সামনে প্রায় 10 জন মা ছিলেন, বাবা ছিলেন, সবাই কেঁদেছে, প্রচুর কেঁদেছে আমাদের এই বাবুর কাহিনী শুনে। আমাদের সাথে রায়হান আছে, সাথে এই বাবুর বাবা আছে। উনি ক্যান্সার আক্রান্ত। ওনার ক্যান্সার আক্রান্ত হওয়ার পরেই ওরা দুই ভাই, ও বড়, এই দুই ছেলেকে রেখে ওর মা চলে যায়। এভাবে আমাদের এই ছেলেটি এতিম হয়ে গেছে। সমাজের আমি জানি মা হলো পৃথিবীর শ্রেষ্ঠ আশ্রয়স্থল। এরকম চাঁদের টুকরা ছেলেকে রেখে মা চলে যায়, আমি না দেখলে বিশ্বাস করতাম না, আপনারাও হয়তো বিশ্বাস করতেন না। গত 2 বছর আগে ওর বয়স তখন 4.5। ওর বাবা যখন মৃত্যু শয্যায় প্রায়, প্রতি কেমোতে ঢাকায় এসে এসে এক একটা কেমো দিতে হয়, এই ছোট শিশু ওর ফুফুকে ওর বাবাকে বলতেছিল যে বাবা আমাকে হাফেজ বানাও, একটা ভালো বিশ্বজয়ী মাদ্রাসায় দিয়ে আমাকে হাফেজ বানাও, আমি হাফেজ হলে আমি এক নম্বর হয়ে লক্ষ লক্ষ টাকা পুরস্কার পাবো, সেই টাকা দিয়ে আমি তোমাকে চিকিৎসা করাবো। সুবহানাল্লাহ। স্বাভাবিকভাবে আমরা দেখি ছেলেরা মার সাথে চলে যায়। এই মানবিক গুণসম্পন্ন এই ছেলেটি তার বাবার সাথে রয়ে গেছে, ক্যান্সার আক্রান্ত বাবার সঙ্গে। তারপরে ওর বাবা ওকে স্থানীয় একটি মাদ্রাসায় ভর্তি করে দেয়। মাত্র এক বছরে, এই 4 বছরের ছেলে মাত্র এক বছরে আলিফ থেকে শেষ করে পাঁচপাড়া, এখন সে পাঁচপাড়ার হাফিজ। আমি আশ্চর্য হয়েছি ওর মেধা দেখে। এরপরে ও আমার ভিডিও দেখে ওর বাবাকে ওর ফুফুকে বলেছে যে Kaium Molla উস্তাদজির কাছে আর রায়হান ভাইয়ের কাছে আমাকে নিয়ে যাও, তারা আমাকে পড়ালে আমি সত্যই বিশ্বজয়ী হব, আর আমি বিশ্বজয়ী হলে আমার বাবার চিকিৎসাটা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা দেখি একজন ডাক্তার তার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আমরা দেখি একজন আর্কিটেক্ট তার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে অস্ট্রেলিয়ায় থাকে। আমরা দেখি একজন শত কোটি টাকার মালিক একটা মেয়ে তার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে সে আরামে থাকে। আর এই 4-5 বছরের এই বালক তার ক্যান্সার আক্রান্ত বাবাকে কুরআন পড়ে বিশ্ব জয় করে চিকিৎসা করাতে চায়। ওর বাবা ভাগ্যবান বাবা, আর অন্যদিকে ওর মা এই পৃথিবীর কলঙ্কিত একটা মা। ওর মা অনেক আফসোস করবে যখন এই ছেলেটি বিশ্বজয় করবে। আমরা একটু শুরুতে ওর তেলাওয়াত শুনি। ওর 5 পারা হয়েছে, 27 নম্বর পাড়ার 8 নম্বর পৃষ্ঠা থেকে, যেটা কোরআনের সবচেয়ে কঠিন পৃষ্ঠা, এখান থেকে আমি প্রশ্ন করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ জাআহুম মিনাল আনবা'i মা ফীহি মুজদাজার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد جاءهم من الأنباء من الأنباء ما فيه مزدجر حكمة بالغة فما تغني النذر. فتول عنهم يوم يدعو الداع إلى شيء نكر. خش عن أبصارهم يخرجون من الأجداث كأنهم جراد منتشر مهطعين إلى الداع. يقول الكافرون هذا يوم عسر. كذبت قبلهم قوم نوح فكذبوا عبدنا وقالوا مجنون وازدجر. فدعا ربه أني مغلوب فانتصر. ففتحنا أبواب السماء بماء منهمر وفجرنا الأرض عيونا فالتقى الماء على أمر قد قدر. وحملناه على ذات ألواح ودسر تجري بأعيننا جزاء لمن كان كفر. ولقد تركناها آية فهل من مدكر. فكيف كان عذابي ونذر. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. كذبت عاد فكيف كان عذابي ونذر. إنا أرسلنا عليهم ريحا صرصرا في يوم نحس مستمر. تنزع الناس كأنهم أعجاز نخل منقعر. فكيف كان عذابي ونذر. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. كذبت ثمود بالنذر فقالوا أبشرا منا واحدا نتبعه إنا إذا لفي ضلال وسعر. أألقي الذكر عليه من بيننا بل هو كذاب أشر.
হাসবুক।
صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা কোরআন পড়তে পারেন, যারা হাফেজে কোরআন, যারা আলেম, তারা বুঝছেন 27 নম্বর পাড়ার 8 নম্বর পৃষ্ঠা, এটা যারা আন্তর্জাতিক মানের হাফেজ তাদেরকেও আমরা প্রশ্ন করলে তারা বেঁধে যায়, টোক্কা খায়, তারা পারে না অনেক সময়। আমরা জাতীয় প্রতিযোগিতায় টিভিতে বসি, আমি আন্তর্জাতিক প্রতিযোগিতায় যাই, ওর বেরেন প্রশংসা না করার কোনো সুযোগ নেই। আমার বিশ্বাস ওকে মনে হয় আল্লাহই বলা হয়েছে যে বাবা আমি তোমাকে চিকিৎসা করাবো। আল্লাহ যেন আমার কাছে আসছে, আমাকে উনি বলছে যে হুজুর আমি তো যে কোনো সময় মারা যাব, আমি এমন একজন মানুষের হাতে দিয়ে যেতে চাই সেজন্য আমার ছেলেটাকে মানুষ করে। আমি খুব সুখ পাই যখন এই ধরনের বাচ্চাদের মানে বাবা হতে পারি। আমি নির্দ্বিধায় আমি বলি যে আল্লাহ যেন মরণ পর্যন্ত আমাকে দিয়ে এই কাজগুলো করায়। রায়হান, আমি আসলে মানে তুমি তো আমার সাথে থাকো, আমি যদি মারা যাই, তুমিও আগে মারা যাইতে পারো, তবে স্বাভাবিক হিসাবে আমি আগে মারা যাব। আমি মারা গেলে তোমাকে এই কাজগুলো সব শিখাই যাচ্ছি, মানুষের পাশে থাকা, এর অনুভূতি শক্তি বা মানবিক গুণ, মানে আমার মনে হয় একজন প্রাপ্তবয়স্ক সন্তানও এই ধরনের কথা বলা সম্ভব না।
সে হচ্ছে এক্সট্রা অর্ডিনারি পারসন, মানে যার মধ্যে
আর মানে এই পৃষ্ঠাটা তুমিও তো পড়ছো, তুমি পড়তে গেলেও কিন্তু বুকটা কাঁপবে। কত সুন্দর তাজবিদ, সিফাত, হামস। শ্বাসটা একটু ছোট হওয়ার কারণে একটু দু এক জায়গায় মাইর খেয়েছে, কিন্তু
আমার তো কোরআনের মোটামুটি সব জায়গায় গ্যারান্টি দিব না, কিন্তু বলতে পারবো যে না, আমি টোক্কা খাবো না বা আটকাবো না অন্তত। কিন্তু যে পিসটা সে পড়লো এত সাবলীলভাবে, মানে মনে হলো যে তার মধ্যে কোনো ভয় নাই বা সে কোনো
না কোনো ধরনের দেখে দেখে পড়তেছে।
এরকম বয়সে এরকম পিসটা
ওর বয়স কিন্তু 5 বছর।
আজকে হচ্ছে যারা বিশেষ করে যারা প্রতিযোগী এবং যারা এই ধারণা লালন করে যে কোরআন মানে ছোট বয়সে কোরআন কিভাবে সম্ভব হিফজ করা বা এত সুন্দর করে নির্ভুলে পড়া,
আর এর আগে হলো আমি তোমার জিজ্ঞেস, মানে তুমি তো কত বড় হয়েছো, বিশ্ব জয় করেছো, তোমার বাবা মা সম্পর্কে কিন্তু তার যেই অনুভূতি, তার যেই বাবাকে সে কোরআন পড়ে মুখস্থ করে বিশ্ব জয় করে সে বাবাকে চিকিৎসা করে সুস্থ করবে।
এটা আজকে ওর থেকে হাজার হাজার লাখ লক্ষ লক্ষ মানুষ সাক্ষী থাকবে যে এরকম মানুষ দুনিয়াতে আছে, সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, মানে কোরআন মানুষকে পিতামাতার খেদমতগার বানায় দেয়। আমাদের ওর নাম কি? ওসমানকে দেখে শেখেন। আর এইরকম মা যেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোনো সন্তানকে আর না দেয়, যে এইরকম প্রতিভাবান এবং এইরকম গুণধর একটা সন্তানকে ছেড়ে চলে যায়। ভাইজান, আমার যদি এরকম ক্যান্সার হতো আর বিনিময়ে আল্লাহ এরকম একটা ছেলে দিত, আমি ঠিকই চাইতাম। আপনি কিন্তু সুখী, পৃথিবীর শ্রেষ্ঠ সুখী একটা বাবা আপনি। আপনার কোনো দুঃখ কষ্ট থাকার কথা না, আছে?
যেটা আমার দুঃখ কষ্ট, আমার ছেলে আমার জন্য সর্বসময় আমার কাছে থাকতো। আর আমার বোনের বলতো যে না তুমি আমার বাপের চিকিৎসা করো, অনেক কান্নাকাটি করতো আমার ছেলে। যখন আমার ঢাকা নিয়ে আসতো আমি খাইতে পারতাম না, হুজুর আমার দাড়ি চুল কিছু ছিল না, সব পড়ে গেছিল।
তখন আমার আব্বু বলতে আব্বু খাইতে কষ্ট হয় তোমার, খাইতে পারতাম না, বমি করে খাইতাম। তবু আমার পাশে থেকে দোয়া করতে কথা, আল্লাহ আমার আব্বুর ভালো করো।
তুমি এরকম বলতা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে আমি সুস্থ হয়ে তারপরে মাদ্রাসায়
আপনার ভালো লাগতেছে আজকে
জি আলহামদুলিল্লাহ। আমি চাইতেছি আমি আজকে করবো, আল্লাহ কাছে যা চাইছি হুজুর আপনাকে আপনাদের এবারে ভাই রায়হানের সাথে দেখা হয় জীবনে আমি নিয়ত করছি, আর আপনাদের কাছে আমি আমার ছেলের পৌঁছে দিতে পারবো, এটাই আমার সবচেয়ে পাওনা।
রায়হান? না শুধু দেখা না, যদি আমি আর রায়হান বেঁচে থাকি আপনি যা চাইছেন তাই হবে, আর ও যা চাইছে তাই হবে।
আমার গার্জেন বলতে কেন
ওর সাথে শুধু আমি না, এই বাংলাদেশের সকল মুসলমানরা আছে। এরকম মানবিক গুণ সম্পন্ন ছেলে পেলে আমি দেখি নাই।
দুটা ছেলে আমার কাছে ছাড়া কিছু বলবো না হুজুর।
ওর মার সাথে যাইতে চাই নাই,
ও তো যাই ওর বাড়ি দেখতে পারে না হুজুর, যাইতে যে বললো দেখতে পারে না।
ওর মাকে ওরে ক্যান্সার হওয়ার পরে কি বলে চলে গেল?
আবার মিথ্যে ইয়ে দিয়া মামলা দিছে, মামলা দেওয়ার পর আবার যখন জেলে নিয়ে গেছে তখন ও খাবার ধরে যে শিক্ষণ মারছে আর আরও আর মার কাছে জানি।
কতদিন আগে আপনার ক্যান্সার হয়েছে?
আর এই 21 দিবস হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামাল সর্দার, মোহাম্মদ সেকেন্দার সর্দার, থানা জেলা মাধব, গ্রাম হলো পূর্ব শিলারচর।
আপনার আব্বার নাম? গ্রাম? পূর্ব সেলারচর, পোস্ট
জি, থানা জেলা শিলারচর।
সেলারচর, থানা জেলা মাদারীপুর।
জি জি,
আচ্ছা আচ্ছা, আপনার দুই ছেলে, কয় ভাই বোন আপনারা?
দুই ছেলে, আমার চার ভাই এক বোন।
এখন কি চিকিৎসা করেন?
জি না, এখন চিকিৎসা করি না। চিকিৎসা প্রতিবার চিকিৎসা করতে গেলে বা পরীক্ষা করতে গেলে 15 থেকে 20 হাজার টাকা লাগে।
কেন করেন না?
আমার ছেলে
ডাক্তার, আপনার কি ধরনের ক্যান্সার?
ফুসফুসে ক্যান্সার,
ডাক্তার কি বলছে চিকিৎসা করলে ভালো হওয়া সম্ভব?
এখন চিকিৎসা করছি, কেমন দিছি, এখন আল্লাহর মধ্যে ভালো আছি। কইছে আমার 2-3 মাস পর পর পরীক্ষা করতে হয় না, আমি পরীক্ষা করি না, একমাত্র আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপর রয়েছি। আল্লাহ যতদিন না হায়াতে রাখে নেক হায়াত দান করবো। ওই অবস্থা আমি ছেলেদের জন্য আমি যা টাকা নিয়ে চিকিৎসা করার জন্য করবো, ওই টাকাটা আমার ছেলেদের দিন পথে ব্যয় করতে চাই।
আপনার হাত এরকম বাঁকা হয়ে গেছে?
এটা আমার জ্বরে 5 জ্বর ছিল, তখন থেকে আমি কারো স্বর্গে কোনো বা কিছু কোনো সাহায্য সহযোগিতা নিই না।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের নিয়মিত দেখেন, আমি এই ওসমান গনি, গনি মানে ধনী, আল্লাহ তাকে কোরআন দিয়ে ধনী বানাই দিচ্ছে শুরুতেই। আর যদি আমাদের দায়িত্বটা আমরা ঠিকঠাক পালন করতে পারি, আমার বিশ্বাস এক বছরে সে হাফেজ হয়ে যাবে, অর্থাৎ 6 বছর 6.5 বছরে সে হাফেজ হয়ে যাবে ইনশাল্লাহ। আর হাফেজ হয়ে গেলে সে গনি হয়ে যাবে, কোরআনের গনি সে হয়ে যাবে।
ওর দায়িত্ব আমি আর রায়হান নিয়ে এনেছি। ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা ওকে পড়াবে, কোনো টাকা নিবে না। আর আমার উপর যে আস্থা নিয়ে আসছে, আমি আসলে আপনাদের বোঝার জন্য শুধু বলি, গত যে মাস জানুয়ারি মাসে 2 লক্ষ টাকা লস হয়েছে আমার, 41 লক্ষ টাকা খরচ হয়েছে। এরপরও আমি আসি, থাকবো, এদের সাথে থাকবো। আমার কাছে যদি কোনো মা বাবা মারা গেছে দুইজন, এরকম যত সন্তান আসে আমি রেখে দিই। আর এর জন্য কারো কাছে আমি কালেকশনও করি না, কারো কাছে টাকাও চাই না। তবে এই বাবার জন্য, চিকিৎসার জন্য আমি একটা নাম্বার দিয়ে দেবো ওনার পার্সোনাল, যেটা ওনার নাম্বার। আপনারা কথা বলে শিওর হয়ে যদি মনে চায় যে সামনে রমজান মাস, আপনার জাকাতের একটা অংশ দিয়ে ওসমান গনির বাবাকে একটু চিকিৎসা করাবেন, পাঠাতে পারেন আপনারা। আল্লাহ অনেক বেশি খুশি হবে। আল্লাহ কতদিক কত টাকা চলে যায়। আর ওসমান গনিদের মতো সন্তানদের পাশে যেন ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা যতদিন আছে থাকতে পারে। আর রায়হানকে আমি ওসিয়ত করছি আগেও, আজকে একে সামনে আরো ভালো লাগছে। মাথায় হাত দিয়ে একটু বলে দাও যে আমরা আছি, ভালো।
আছে, আমি না, সারা দুনিয়ার মানুষ আছে, আল্লাহ আছে সাথে, এটাই যথেষ্ট।
ইন্নাল্লাহা মানা, আল্লাহ আমাদের সাথে আছে বাবা, আল্লাহ আমাদের সাথে আছে না? কথা বলো। রায়হান ভাইয়া তোমার দায়িত্ব নেই, সামনে এসে তুমি খুশি হয়েছো? এক বছরে তুমি হাফেজ হতে পারবা? বলো ইনশাল্লাহ, আরো জোরে বলো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আজকে আর কথা বাড়াবো না। আমি অনেক কষ্ট পেয়েছি আজকে মা জাতের উপরে। এরকম কোনো মা যেন পৃথিবীতে আর না আসে, যেই মা তার এই ধরনের সন্তানদের ছেড়ে চলে যাবে। আল্লাহ হেদায়েত দান করুক এই মাদেরকে। এরকম ফুলের টুকরা এই সন্তানদের পাশে মারা থাকেন, যত কষ্ট হয় এদেরকে ধরে রাখেন। আর আমরা আমাদের মাদ্রাসায় আপনারা আসলে খুশি হবেন, আমরা পিতার আদর দিয়ে, মার ভালোবাসা দিয়ে আমরা বাচ্চাদেরকে রাখি। আমি তো মারি না, আমার অনেক শিক্ষক, প্রায় 80 জন শিক্ষক, সবাই তো আমার মতো হবে না। সাডেনলি মাঝে মাঝে হয়ে যায় একটু, আমি শোনার সাথে সাথে বন্ধ করে দিই। আপনার সন্তান আমাদের কাছে নিরাপদ, আমরা ভালোবাসায় আগলে রাখি। আমরা রাসূলুল্লাহ শেখানো যে পথ বাচ্চাদেরকে যত্ন করা, সেই যত্ন করে আমরা বড় করি। আমরা আমাদের 2023 সালের যে 300 ছাত্র ভর্তি হওয়ার কথা ছিল, হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এবছর আমরা ভর্তি বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, আমরা 10 জন বা 15 জন বা 20 জন দরিদ্র গরিব হাফেজে কোরআন 10 বছর, 11 বছরের, 12 বছরের আমরা স্কলারশিপ দেবো। 15 তারিখ, 15 মার্চ তাদের পরীক্ষা হবে। আর একবার পরীক্ষা হবে রমজানের পরে, রমজানের পরে 10 দিন পরে। আমরা বেছে যারা 95-এর উপরে নাম্বার পাবে, গরিব, বড় মাদ্রাসায় ভালো মাদ্রাসায় পড়ার সুযোগ পায় না, তাদেরকে আমরা আন্তর্জাতিক মানের করে গড়ে দেব।
পরীক্ষা নিয়ে। আপনাদের গরিব কারো যদি ভালো মেধাবী সন্তান হাফেজ হয়ে গেছে বা 20 পারা হয়েছে, 20 পারার নিচে না, তাদেরকে আমরা ফ্রিতে বা অর্ধেক টাকা নিয়ে আমরা পড়াবো, আর ধনী হলে আমরা টাকা নিব। আপনারা যোগাযোগ করবেন আমাদের সঙ্গে আপনার সন্তানকে নিয়ে। আপনার সন্তানটা বেড়ে উঠুক একটা ভালো প্রতিষ্ঠানে, একজন ভালো মানুষের হাতে, একজন ভালো মানুষের কাছে। আপনারা সবাই দোয়া দিবেন আমাদেরকে, দোয়া দিবেন ওসমান গনির বাবাকে যেন সুস্থ হয়ে যায়, আর রায়হানকে দোয়া দিবেন সে যেন বাংলাদেশের লেখাপড়া শেষ করে বাহিরেতে লেখাপড়া করে সে যেন এই জাতির অসহায় মানুষদের সন্তানদের পাশে দাঁড়াতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।